তুমি সবসময় আমার গয়নার উপর নজর দাও।
এটা আমি বিক্রি করবো,
হ্যাঁ বিক্রি করবা না?
অবশ্যই বিক্রি করবো।
বিক্রি মারাইছি দাও।
এবার তোর বাবার কবি আমার ছয় সাত লাখ টাকা দিতে।
কি
প্রত্যেক মাসে শাড়ি কিনোস, হ্যাঁ, পার্লারে যাস, মেকআপ কিনোস, এটিতে হয় না? গয়না কি শরবত? হ্যাঁ, গুলা খাই ফেলাও। কি পাইছো প্রত্যেক দিন এই গয়না টয়না নিয়া? একবার শুরু করে দাও, একবারে বিধিকিচ্ছা একটা অবস্থা।
কি করলা তুমি?
কি করতেছি তুমি দেখো না? তুমি কি শুরু করছো? প্রত্যেক দিন একটা কাজ করো,
আমি অনেকক্ষণ ধরে গয়নাগুলো বাস করতেছি, আমি তুমি তো আইসা সব উল্টাই দিতেছ।
তা উল্টাই দিব না? প্রত্যেক দিন গয়না গোছানো লাগে? গয়না কি শরবত? হ্যাঁ, গুলায় খাই ফেলাও।
তুমি ওগুলো বুঝবা না,
আমি এগুলো বুঝবো না।
ছেলে মানুষ, তুমি কি এগুলো বুঝবা? মেয়ে মানুষের গয়না ইয়ে
বাতানো যাও, খিদা লাগছে অনেক।
বাপানো কি দরকার, এটা ভালোভাবে বললেই তো হইতো।
ভালোভাবে আর কি বলবো তোমার সাথে? প্রত্যেক দিন তোমার একেবারে কুলে নিয়ে চুমায় চুমায় বলবো কথা।
শোনো, চিল্লাইও না, ভালো একটা কথা বলি। আমি একটা গয়না দেখছি বুঝছো, আমার অনেক পছন্দ হয়েছে। ওই গয়নাটা আমার নাই, আমার ওটা নিয়ে দিবা।
তোমার বাপে মনে হয় আমার টাকা ইনকাম করে দিয়া যায়। হ্যাঁ, তোমার বাপের টাকা থেকে আমি তোমার কিনা দিব? যেমনি কইতাছো মনে হয় তোমার গয়না গাড়ি নাই, তুমি ফকির নির্মাইয়া। হ্যাঁ, যেমনি কইতাছো তুমি ফকির বউ, তোমার আমি কিছু দেই না। এই তোমার কত গয়না লাগে?
এ তুমি ওরকম করো কেন?
তোমার আলমারিটা ভরা গয়না, তারপরে গয়না গয়না করো। এত গয়নাটা কি করবা তুমি?
তো কি হয়েছে?
আমি এক টাকার গয়নাও কিনে দিতে পারবো না, একটা টাকার।
আচ্ছা ওগুলো পুরাতন হয়ে গেছে গা, আমার নতুন লাগবে। আমার
পুরাতন হয়ে গেছে গা। টাকা তো ইনকাম করো না, টাকা ইনকাম করো। হ্যাঁ,
আমি কেন করবো, তুমি আসো না।
তাহলে আমি যেহেতু আছি, আমার টাকা আমি ইনকাম করবো, আর তুমি মসর মসর ভাঙবা। হ্যাঁ, মাথার ঘাম পায়ে পড়ে যায় ইনকাম করতে। মায়ের বুকের দুধ মুখের ভিতরে উঠা জায়গা।
তুই কি করবা? ছেলে মানুষ হয়ে আসছো তো কাজ করবা না? বিয়ে করছো, বোর খাওয়া লাগবে না?
ও, আমি ছেলে মানুষের জন্ম নিছি, কষ্ট করব, আর সেই কষ্টের টাকায় তুমি খালি স্বর্ণ গয়না সমানে কিনবা। হ্যাঁ, কিছুদিন আগেও প্রায় তিন লক্ষ টাকার গয়না কিনছো। এর এর ওই তিন লক্ষ টাকা গয়না কেনার আগে প্রায় দশ লক্ষ টাকার গয়না কিনছো।
শোনো, ওগুলো পয়রা দুই একটা অনুষ্ঠানে গেছি, তো ওটা পুরাতন হয়ে গেছে না?
পুরাতন হয়ে গেছে, তা নিয়ে আসো, ওইগুলো আমি বিক্রি করে দিই, যেহেতু পুরাতন হয়ে গেছে।
কেন বিক্রি করবো? আমি আবার নতুন দেখে কিনবো।
কেন আমি ওই পুরাতনগুলো বিক্রি করে তো আমি নতুনগুলো কিনবো।
এই শোনো, তুমি সবসময় আমার গয়নার উপর নজর দাও।
এটা আমি বিক্রি করবো,
হ্যাঁ বিক্রি করবা না?
অবশ্যই বিক্রি করবো,
বিক্রি মারাইছি দাও, বিক্রি করবো। হুম, সব বাদ দিয়ে খালি আমার গয়নার উপর নজর যায়, তাই না? আমি একটা গয়না দেখছি, ওটা তুমি আমার সামনে মাসে বেতন পাই নিয়ে দিবা।
কিচ্ছু করতে পারব না আমি,
কিছু করতে পারবা না মানে?
কিনা দিতে পারবো না।
কেন পারবা না?
বেশি বাড়াবাড়ি করবি আমি বাসা এই বাড়ি ছেড়ে আমি চলে যাবো কিন্তু বলে দিলাম।
কি করবা? যাও বাড়ি ছেড়ে, ওই যে আমার গয়নাটা দিয়ে থয়ে পড়ে যাবা।
আমি গয়না দিতে পারবো না। প্রত্যেক মাসে শাড়ি কিনোস, হ্যাঁ, পার্লারে যাস, মেকআপ কিনোস, এটিতে হয় না? হ্যাঁ
এই তুমি কি আমার সাজগুজ পছন্দ করো না?
না, আমি সাজগোজ পছন্দ করি না।
করবা কেমনে? সাজগুজ পছন্দ করবা কেমনে? টাকা লাগবে না, ওই জন্য পছন্দ করো না, বুঝো নাই?
এই তোর পিছনে প্রত্যেক মাসে কত টাকা ভাঙি, কত টাকা ভাঙি আমার একটু হিসাব দে।
কি করবা বাংলা না কি করবা? কার জন্য কামাই করো? আমার জন্য করো না?
তোর পিছনে যেই টাকা ভাঙি এইরকম ফ্যামিলি আর তিন চারটা চালানো যাইব।
হ্যাঁ, তিন চারটা চালান লাগবে না, আমরা চললেই হইল।
শোন, আমার সাফ সাফ কথা শোন, আমি তোর কিচ্ছু গয়না গাড়ি কিচ্ছু কিনে দিতে পারবো না। এবার তোর বাবার কবি আমার ছয় সাত লাখ টাকা দিতে,
কি?
দশ লাখ টাকা দিতে কবি, ছয় সাত লাখ না দশ লাখই দিতে কইস।
আমার বাপ বয়স্ক হয়ে গেছে, আমার বাপ ওখানে কামাই করতে পারে না যে তোমার টাকা দিবে।
আমি এত কিছু জানি না, আমি এত কিছু শুনতে চাই না, আমার টাকা লাগবো, তোর বাপের কয় টাকা দিতে।
শোনো, এবার বেতন পেয়ে আমার ওই গয়নাটা কিনে দেবে, ঠিক আছে?
এবার বেতন পেয়ে গয়নাটা কিনে দিবা? তোর বাপের ক টাকা দিতে দশ লাখ, ওখান থেকে আমি তোর গয়না কিনে দেবো যা।
আমার বাপে টাকা কই পাবে? তুমি বুঝো না, আমার আমার আব্বার সংসারই চলতেছে না, আমার আব্বার অবস্থা খারাপ না।
তাহলে তোর আব্বার অবস্থা খারাপ, তোর আব্বা অসুস্থ, তোরা ছোটবেলার থেকে কষ্ট করে বই বড় হয়ে আইসস, তাহলে শ্বশুর বাড়িতে এই যে ঝামাই রে যে ভাঙ্গায় ভাঙ্গায় খাইতাছস, আমার কিন্তু এই ব্যাপারগুলো খুব খারাপ লাগে। তুই আগে কেমনে চলতি, এমনি চলবি?
শোনো, আগে যেরকমই চলছি, আমার ইচ্ছা ছিল কি জানো, যে আমার যখন বিয়ে হবে আমি আমার জামাই বাড়ি যে আমার যত শখ আহ্লাদ আছে সব আমার জামাই দিয়ে পূরণ করবো।
আমার যে কোন পাগলে পাইছিল তোর এই ধলা চামড়া দেখা তোর আমি বিয়া করছি, তোর বিয়া করে আমি কি যে টাকা টকছি জানোস? হ্যাঁ, টাকা পয়সার দিক দে না, আবার মনে করিস না তুই ফকিন্নির ঘরের মেয়ে দেখা আমি বিয়া করে ঠকছি, তোর আমি দেখা বিয়া করছি, তুই গরিব ঘরের মাইয়া, তোরা ভালোবাসা বিয়া করছি, মনের থেকে বিয়া করছি, কিন্তু ঠকছি কোন দিক দিয়ে জানোস? হ্যাঁ, তোর চাহিদার উপর দিয়ে আমি ঠকছি, তোর প্রচুর চাহিদা, এই চাহিদার দিক দিয়ে আমি ঠকে গেছি গা।
কোন দিক দিয়ে?
তোর আমি ভালোবাসি ঠিকই, কিন্তু তুই যখন এই যে চাহিদাগুলো বাই করস না এক এক করে, তখন আর তোর প্রতি আমার ভালোবাসাটি চলে যায় গা।
তো আমি কি তোমার কাছে টাকা চাইছি? আমি তো একটু স্বর্ণ গয়নাই তোমার কাছে চাইছি, টাকা চাইছি?
না এমন হইতো তুই খুব শিল্পপতির মাইয়া ছিল ছোটবেলার থেকে, তুই গয়না গাড়ি দেখা বড় হয়েছিস, গয়না গাড়ি ব্যবহার করে বড় হয়েছিস, এখন এই সময় বিয়ের পরে স্বামীর কাছে চাইতেছস, আমি মাইনা নিতাম। এখন আমি এটা কেমনে মানুম ক?
শোনো, এইবার যে গয়নাটা আমি পছন্দ করছি না, এই গয়নাটা তুমি আমার কিনে দাও, আমি তোমার কাছে আর কোনো গয়না চাবো না।
আচ্ছা নির্লজ্জ মহিলা, এর আগে কি কইছিলি?
কি বলছি?
এর আগে ওই গয়নাটা কেনার আগে এই কথা বলছিলি, এইবারই শেষ, তোমার হাত ধরে বলতেছি আমার এবার এই গয়নাটা কিনা দাও, আর কোনোদিনও কিছু চামু না বলছিলি? হুম,
বলছিলাম, কিন্তু ওই গয়নাটা আমার অনেক পছন্দ হয়েছিল।
যা তোকে সামনে যা।
দিবা না কি না?
না দিব না, কিনা দিব না। লাগলে তোর মতন এরকম আরো দশটা বেডি মনে কর আমি চালাম, তাও আমি তোর গয়না কিনা দিব না।
বেডি চালাবা মানে?
হ্যাঁ তুই তো মনে করস, তুই আরেকদিন আমার কইছিলি না, হুম, এই গয়নাটা যদি আমার না কিনা দাও আমার সাথে ঘুমাইবা না, থাকবা না, ঠিক আছে? অন্য ঘরে দেবে তুমি ঘুমাইবা, এই ঘরের ভিতর ঢুকতে পারবা না। তো আমি আগেই কয়ে দিলাম তোর এই গয়নাও কিনা দেবো না, ওই গয়নার টাকা তো দশটা বেডি চালাম, দশটা বেডি লোকে থাকবো যে।
দশটা বেরিয়ে থাকবে মানে তুমি কি বিয়ে করবা আবার? আবার আবার বিয়ে করবা?
না বিয়ে করুম না, মেয়ে মানুষের লোকে থাকবো যে।
তো কেন মেয়ে মানুষের সাথে থাকবা তুমি?
তাহলে তুই আমার যন্ত্রণা দেশ কি লিগা?
আমি তো যন্ত্রণা দিছি,
তা যন্ত্রণা না, এটা আলাদা একটা পেরা না, আমার পেরা দেশ না।
আমি তোমার কাছে গয়না চাইছি।
এই যে গয়না চাইছিস এটা পেরা না, আমার লেগে পেরা হয়ে যায় না এটা।
কেন প্যারা হবে? তুমি বেতন পাও না?
বেতন পাই আমি মাসে দুই লাখ টাকা বেতন পাই, ঠিক আছে? আমি যদি
তাহলে তুমি যদি মাসে দুই লাখ টাকা বেতন পাও, এক লাখ টাকার গয়না তুমি আমার কিনে দিবা প্রতি মাসে, সমস্যা কি?
আমার তো আর খরচ নাই, আমার তো আর কোনো খরচ নাই, আমার গ্রামের মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, আমার আত্মীয় স্বজন নাই, হ্যাঁ আমার মাসটা শেষ হইলে আমার অনেক খরচ, এ তোর বুঝতেই হইব।
আরে শোনো না, দেও না ওই গয়নাটা, আমার অনেক ভালো লাগছে, অনেক পছন্দ হয়েছে ওই গয়নাটা।
তাহলে এক কাজ করি, তুই যে পার্সোনালি গাড়ি ইউজ করছ গাড়িটা বিক্রি করে দিই।
কি তুমি আমার গাড়ি বিক্রি করে আমি চলবো কি দিয়া?
আরে বাবা রে বাবা, শিল্পপতির মেয়ে কয় কি? শিল্পপতির মেয়ে জন্মের পর থেকে সোনার চামচ মুখে নিয়ে জন্ম হয়েছে। এই মেয়ে, এই চুপ, তুই কোনোদিন গাড়ি ছাড়া চলস নাই, রিক্সাতে উঠোসই নেই, বাবারে বাবা হাঁটোসও নাই কোনোদিন। বাবারে বাবা, আমি তো এটা চিন্তাই করি নাই।
শোনো, আমার বাপ শিল্পপতি না হোক, আমার জামাই তো শিল্পপতি, তাই না?
শোন, পাম্পটি কম মার, পাম দিয়া লাভ নেই। গয়না চাইলে হয় গয়না নিবি, নাহলে তো গাড়ি ছাড়তে হইব। কোনটা করবি?
গাড়ি তো আমি কিনছি, তো গাড়িটা ছাড়বো কেন?
তাহলে একটা কাজ কর, গাড়ি ব্যবহার কর। তোর নামে যে একটা ফ্ল্যাট কিনছিস গুলশানে, তাহলে ওইটা বাদ দে, ওইটা বিক্রি করে দিই।
আচ্ছা তুমি কি চাও না যে আমার অনেক টাকা পয়সা হোক, অনেক গাড়ি ই হোক, অনেক স্বর্ণ গয়না হোক, বিক্রি করবো কেন?
না, আমি এটি চাই না, আমি এটি চাই না। আজকে টাকা পয়সার মালিক হইছি দিকেই তো মনে কর যে তুই আমার লগে অশান্তি করস, ঘন ঘন টাকা চাস, আমার ব্ল্যাকমেল করস, বুঝছ নাই?
এটা তোমার অশান্তি হয়?
তো অশান্তি হয় না?
মানুষ তো বড় ভালোবাসাও দেয়,
হ্যাঁ, তোরা তো আমি ভালোবাসছি, তোরা ভালোবাসছি না, তোরা ভালোবাসে কি করছি?
তুমি আমার কতটা ভালোবাসছো,
জন যা চাইছিস তা দিছি।
কই দিছো? এই যে আমি,
দিনে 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 এটা কি? এই তোর হাতে কি? হ্যাঁ, স্বর্ণের ব্রেসলেট, স্বর্ণের আংটি, হুম, হীরার চুড়ি, গলায় এই যে দেখ গলায় চেন, কানে কি দেখ স্বর্ণের জিনিস, ডায়মন্ডের তুই এই নাকফুল পরছস। কি চাস? গাড়ি দিছি, সুন্দর একটা বাড়ি দিছি, ঘরের ভিতরে এসি লাগাই দিছি, হ্যাঁ আর কি চাস? আর কি চাস?
আমার আরো লাগবে।
আলমারিটা খুললে দেখা যায় এক সাইডে তোর শাড়ি, ব্লাউজ, থ্রি পিস, এক সাইডে তোর গয়না। আমি আর পারবো না। আচ্ছা আমার আচ্ছা,
শোনো না, তুমি কি চাও না? শোনো, তুমি একটা কথা শোনো, এই যে এই যে এত কিছু এত কিছু কিনছি, এত কিছু গয়না গাটি পইরা যদি আমি তোমার সাথে বাইরে বেরোই, মানুষ তো খালি তাকাই থাকবে।
তুই তো বাইরে না আমার লগে, তুই তো গাড়ি দিয়া। শোন, আমি তোর কথা কই, আমি তোর একটা কথা বলি, এখন একটা জিনিস বাকি আছে, ঠিক আছে?
সেটাই তো।
তোর এই চাহিদা মিটানোর জন্য একটা জিনিস বাকি আছে, সেটা কি জানোস?
কি?
তোর আর আমার ডিভোর্স বাকি আছে। যদি চাস ডিভোর্স করাই দেবো।
এই তুমি কিন্তু সবসময় বেশি বুঝো। কইছে আমার গয়নাটা নিয়ে দেওয়ার জন্য, গয়নাটা নিয়ে দেয় না। এই শোনো তুমি।